ছোট ছোট করে কাটবেন, অনেকগুলো কাটবেন। আলহামদুলিল্লাহ, জোস, 100 100।
ছোট ছোট করে কাইটেন।
বালিত পড়া দেখান, জোস হচ্ছে, বাহ। বুঝতে দিব, বুঝতে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোস। অল্প অল্প করে কাটেন ভাই, ছোট ছোট করে। হ্যাঁ, এই এই এই, ঠিক ঠিক, জাজাকাল্লাহ জাজাকাল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া ভাই, আলহামদুলিল্লাহ। আমাকে একটু দেখাতে ভালো হতো, আমাকে দেখাবে একটু, ক্যামেরা কাঁপে গেলে থাক থাক, লাস্ট দেখা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। বিসমিল্লাহ মধু শপের পক্ষ থেকে আমরা মাঠ পর্যায়ে সরাসরি চলে এসেছি, মাঠ পর্যায়ে সরাসরি চলে এসেছি বিসমিল্লাহ মধু শপের পক্ষ থেকে। প্রিয় ভাই ব্রাদার আপুরা, আপনারা দেখতেছেন আলহামদুলিল্লাহ মাঠে গাছের নিচে দাঁড়িয়ে থেকে সরাসরি লাইভ করে চা কাটতেছে আলহামদুলিল্লাহ। ভাই ধরা, ভাই ধরা, ভাই ধরা। আলহামদুলিল্লাহ। তো আমরা প্রতিনিয়ত এইভাবে গ্রাম বাংলার অথেন্টিক চাকগুলো কেটে সংগ্রহ করে আপনাদেরকে অনলাইনে। হ্যাঁ হ্যাঁ আছে লেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ মধু শপের পক্ষ থেকে আমি মুফতি ইমরান হোসেন। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার দেখতেছেন এইমাত্র আলহামদুলিল্লাহ গাছ থেকে নামানো হলো, হাতে রাখা মুশকিল হচ্ছে, অনেক মধু হয়েছে আলহামদুলিল্লাহ। তো গ্রাম বাংলার প্রাকৃতিক গাছের চাক ভাঙ্গা মধু যাদের প্রয়োজন, খাঁটি মধু নির্ভেজাল মধু প্রয়োজন, সরাসরি আমাদের বিসমিল্লাহ মধু শপে যোগাযোগ করবেন। বিসমিল্লাহ মধু শপের হোয়াটসঅ্যাপ নাম্বার 01722707622, তো হটলাইনেও নক করুন 09639107622। আলহামদুলিল্লাহ। কটা ছবি তুলো তো, ছবি তুলো, ফ্লাশ করো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখছেন আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ শুকরান। প্রিয় ভিউয়ার্স দেখতেছেন বিসমিল্লাহ মধু শপের পক্ষ থেকে আমি মুফতি ইমরান হোসেন। এরকম অথেন্টিক গাছ দেখানোর নাম হলো চাক, এরকম অথেন্টিক চাক সহ মধু নিকট।
600।
আলহামদুলিল্লাহ, ভিডিও ভিডিও আলহামদুলিল্লাহ। দেখতেছেন খাসি কলেজা প্রিয় ভিউয়ার্স, যাতে লাগবে নক করে ইনশাল্লাহ। হাতে লাগাতে হাতে রাখতে পারতেছি না, সরাসরি লাইভে দেখলেন আলহামদুলিল্লাহ। ছোট ছোট ভিডিও কথা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন প্রত্যেককে আমরা বিসমিল্লাহ আতরান মধু
কাটো কাটো।
আমার এটি ফাঁকা জায়গা আছে, আর আপনি গাছের মধ্যে এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি ইমরান হোসেন বিসমিল্লাহ মধু শপ থেকে আপনাদের কাছে এসে নিয়ে এসেছি।
600।
আলহামদুলিল্লাহ, ভিডিও ভিডিও আলহামদুলিল্লাহ। দেখতেছেন খাসি কলেজা প্রিয় ভিউয়ার্স, যাতে লাগবে নক করে ইনশাল্লাহ। হাতে লাগাতে হাতে রাখতে পারতেছি না, সরাসরি লাইভে দেখলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন ক্যাপিং করা যাক পুরোটা আলহামদুলিল্লাহ অসাম। এরকম গ্রাম বাংলার প্রাকৃতিক চাকের মধ্যে নিতে যোগাযোগ করুন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। অর্থাৎ কিন্তু ব্যাধি বিধি কালার, রমদের কালারটা কিন্তু এখনই গাছ থেকে নামানো লাইভে ছিলাম, দেখলাম।